নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। টুপুরের মুখখানা একবার দেখুন, দাদু পড়াচ্ছে জন্য ব্যাপারটা তার একটুও পছন্দ হচ্ছে না। আর দাদু একটু পুরনো পন্থী মানুষ তো, কথায় কথায় খালি জিজ্ঞেস করেন কি মার্কস পেলে, অর্থাৎ পিরিয়ডিক অ্যাসেসমেন্ট 1-এ তার নাম্বারটা ভালো হয়নি, কিন্তু দাদু কিছুতেই সেটা বুঝতে চান না, যার ফলে সে ইদানিং দাদুর উপর আরও বেশি খচিতং হয়ে রয়েছে। যাই হোক, সেটা ওদের ব্যাপার, ওরা যা পারে করুক। আপাতত আমি একটুখানি বাগানটায় ঘুরে আসি। লতাগুলকে ফুটেছে প্রচুর। এই সামান্য 14 ইঞ্চির টবের মাটিতে সামান্য পরিচর্যায় যে ফুল দিচ্ছে সে বাপু ঢের। আর নতুন এক জিনিস দেখলাম আজকে আমাদের এই সুভাষপল্লীর সামনে, একখানা হাঁস, বাগড়াকোটে বোধহয় কেউ একটা পোষে। আমার এই হাঁসের হাঁটা বড় পছন্দের, জানেন তো। ছোটোবেলায় আমি টুপুর যখন ওই দুটো পা ফাঁক করে হাঁটতো তখন আমি সমানে বলতাম হাঁসের মতো হাঁটা। ছোটোবেলায় যখন পুটিমারিতে ছিলাম তখন হাঁস তো নিত্যসঙ্গী ছিল আমাদের। আমাদের বাড়ির পাশের যে কাকু কাকিমা, আপেয়া কাকিমা, তারা হাঁস পুষতেন। তো যাই হোক, তখন হাঁসগুলো কীরকম করে থপ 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 করে পুকুরে নেমে গিয়ে আবার কীরকমভাবে ভাসতে থাকতো, সেই দৃশ্যগুলো চোখের সামনে ভাসে। আর এই যে ভদ্রমহিলাকে দেখছেন, হাঁসটা এনারই। শুধুই কিন্তু লতাকুলকে ফুটেনি আজকে, অনেক কিছুই ফুটেছে। মাঝখানে হাঁসটাকে দেখে ফুলের থেকে চোখটা কেমন যেন সরে গেছিল, আবার চোখ ফুলে ফেরত এসেছে। খুব ভালো লাগে জানেন তো, সব থেকে ভালো লাগে এই লতা কুলকেগুলোর মুখ বাড়িয়ে থাকা। নিচ থেকে যখন দেখি এত আনন্দ হয়, কিছুতেই এই ফুলগুলোকে আমার তুলতে ইচ্ছে করে না। প্রত্যেক দিন আমি নয়নতারা তুলি, জবা হলেই জবা তুলে ফেলি, কিন্তু কিছুতেই কেন জানি না লতা কলকেগুলোকে আমার তুলতে ইচ্ছে করে না। বেশ বেলা হয়েছে কিন্তু আকাশটা একটু গুমড়িয়ে আছে, যার ফলে রোদ্দুরের তেমন দেখা নেই। সকালে খুব সামান্যই বৃষ্টি হয়েছে, তারপর আর হয়নি। দেখি বেলার দিকে হতে পারে। আজকে আবার বোধিসত্ত্ববাবু রান্না করবেন, চলুন রান্নাঘরে যাওয়া যাক। এটা কি দিয়ে মাখা হলো?
গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, মিট মশলা, তারপর নুন, তারপর হচ্ছে টমেটো আর তেল।
আচ্ছা, এটা দিয়ে মাখিয়ে
হ্যাঁ, মেরে কিছুক্ষণ থাকবে আধ ঘন্টা মতো। তারপর পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা, একটু চিনি।
এটা কার জন্য বানাচ্ছ?
সবার জন্য বানাচ্ছি, একটু পুরীর জন্য, তোমার জন্য।
এইটাই হচ্ছে কথা, সে তার মেয়ের জন্য বানাচ্ছে, আমি ফাউ।
না না, সবার জন্য। আরে না রে, তোমার জন্য তো। আমি তো বললাম সবার জন্য, প্রথমে তো সবার সবার জন্য।
না না, প্রথমে যখন আমাকে বলা, আচ্ছা যাও, এই রান্নাটা সে কালিম্পংয়েতে করেছিল, খুব ভালো হয়েছিল, সেই জন্য
হ্যাঁ, না আমি মেখে দিয়েছিলাম, কৌশিক রান্না করেছিল, আমি জাস্ট মেখে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, রান্না যখন হবে তখন আবার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
মাখাটা হেভি হয়েছে। আবার সেই আকাশটা কালো করে এলো। কয়েকদিন আগে এসে সৈদুর সমস্ত পরিষ্কার করে দিল। এই যে দেখুন কি অবস্থা, আর হাতটা বুঝতে পারছেন তো? আমি আজকে মুখটা এই জন্যই দেখাতে পারছি না, কারণ মাথায় হেনা লাগিয়েছি। আর মিনিট 20 বা আধ ঘন্টা পরে স্নানে যাব, তারপর আপনাদের সামনে আবার ঠিকঠাক করে আসতে পারবো। অনেকেই বলেন গ্লাভস নিতে, হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু গ্লাভস দিয়েও আমার ঠিকঠাক হয় না। মানে কি জানি কেন সাদা হাতের এমন একটা অদ্ভুত অভ্যেস, বেশি দিন তো থাকে না, এগুলো উঠে যায়। তা আমার শুধু একটা হাতে না, আমার দুটো হাতেই পুরোপুরি হয়েছে। এবারে হেনাটা চেঞ্জ করেছি, আগে তো নুপুর হেনা দিতাম, আজ কালকে কিনতে গিয়ে দেখলাম ভাসমল হেনা দিল, তো দেখি কেমন হয়। আপাতত একটু যদি বৃষ্টি আসে তো ভালো হয়। যতই যা হোক না কেন গরমটাও প্রচণ্ড পড়েছে, একটু বৃষ্টি এলে আরাম হয় সবারই। মাখিয়ে রেখেছিল মোটামুটি আধ ঘন্টা টেক। তারপর রান্নাটা কিন্তু খুব অল্প তেলে হয়েছে, আমি খাবো জন্যই মূলত এত অল্প তেলে হলো। তবে যখন মাখিয়েছিল তখন এই যতটুকু তেল দেখছেন তার থেকেও কম তেল দিয়েছে। তারপরেতে পর্যায়ক্রমে তেলে দিয়ে দিল তেজপাতা আর পেঁয়াজ, যেটা কুচিয়ে রেখে দিয়েছে মিনামাসি, সেটা একটু আদা রসুন বাটা। তারপর সেটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপর দিয়ে দেবে একটু চিনি। চিনিটা কিন্তু একটু বেশিই দিতে হবে। ও আমাদের যে চিনির চামচ, তাতে মোটামুটি ওই ভরে এক চামচই দিয়েছিল। জিনিসটি একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। আমার চিনি দেওয়ার বহর দেখে মনে হচ্ছিল ব্যাপারটা বোধহয় গেল, এ বোধহয় মাংসের পায়েস হয়ে গেল। তারপর দেখলাম না, একটুও না, একটু মিষ্টি মিষ্টি খেতে হলেও জিনিসটা ভীষণ সুস্বাদু হয়েছিল। অনায়াসে বুক ঠুকে বলতে পারি এটা বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে। তবে কি জানেন, আর একটু পরিপাটি করে দেখাতে হবে। আমি ভাবছি রান্নাটা যখন তার কাছ থেকে আমি শিখেই নিলাম, এইটাকে শর্ট করে আমার ইউটিউব চ্যানেলেতে রেখে দেবো। ঠিক যেরকম শিম ধনে পাতা, সেই যে একটা রেসিপি খুব হিট হয়েছিল, আপনারা যদি করে খান তাহলে দেখবেন এই রান্নাটাও ঠিক ওই শিম ধনে পাতার মতোই সুস্বাদু হবে। এবং এই রান্না দেখতে দেখতেই হঠাৎ মনে পড়লো, অনেকদিন পেঁয়াজ ছাড়া একটা মাংস রান্না করি শুধু রসুন বাটা দিয়ে, সেটাও কিন্তু অনেক দিনই করা হয় না, সেটা একটু করলেই হয়। তো যাই হোক, ওই চিনি দেওয়ার পরে তারপর সমস্ত মাখাটা এখানে দিয়ে দিয়েছে। মাখার মধ্যে টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা দিয়েছে, নুন, হলুদ সমস্তটাই রয়েছে, সাথে একটু কাঁচা সর্ষের তেলও রয়েছে, অবশ্যই কাঁচা লঙ্কাও আছে। সেগুলো দিয়ে মানে ওই যা যা দিয়ে মাখা হয় সেগুলো সেগুলোই আছে, এক্সট্রা যেটা সেটা হচ্ছে একটু মিট মশলা। এই তারপরে এটা দিয়ে কষানো, আর তেমন কোনো কাজ নেই। রান্নাটা খুব একটা ঝোলের রান্না নয়, একদমই মাখো মাখো একটা রান্না, কিন্তু দারুণ খেতে। আমরা তো ভাত দিয়েই খেলাম, খুব সুন্দর হয়েছে খেতে। এই যে মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেওয়া, একটু চিকেন থেকে নিজে থেকে একটু জল ছাড়বে, সেই জলেতেই মোটামুটি সেদ্ধ হবে। আর যে জায়গাটাতে ওই মেখে রেখেছিল সেখানটা ধুয়ে জাস্ট একটুখানি জল দিয়ে দিল। শেষটায় নামানোর আগে একটুখানি ঘি, আর একটু গরম মশলা গুঁড়ো সেটা ছড়িয়ে দিল। গরম মশলা গুঁড়োটা মোটামুটি দিয়েছে, মাখানোতেও সময় একটুখানি দিয়েছিল আর এখনও দিল। তবে যখন এই শেষটায় সেটা মোটামুটি ওই হাফ চামচের একটু কম আর কি। তো আসলে মাংসটা তো নিতান্ত অল্প, আমি এবং টুপুরের জন্যই, আর বাদ বাকি নিচের জন্য আজকে যেহেতু রবিবার, আমার শ্বশুরমশাই পাঁঠার মাংস আনিয়েছেন। আজকে কিন্তু বুম্বাদা বাজার যায়নি, উনি একজনকে দিয়ে আনিয়েছেন, সেই পাঁঠার মাংস হচ্ছে। আলপনা দি, তারপরে বুম্বাদা, আমার শ্বশুরমশাই, ওদের জন্য পাঁঠার মাংস যেহেতু, সেহেতু কেবলমাত্র আমার আর টুপুরের জন্য হচ্ছে এই চিকেনটা। তবে এত সুস্বাদু হয়েছিল, আমার শ্বশুরমশাইকেও এক পিস, আলপনাদিকেও এক পিস এবং বুম্বাদাও এক পিস খেয়েছে। টুপুর প্রথম খেয়েছে যেহেতু ও দুবার করে নিয়েছে, ওর নেওয়া দেখেই ওর বাবা বুঝতে পেরেছে যে ভালো হয়েছে। তারপর সবাই আমরা এইটুকু মাংসই মানে ভাগে ভাগে খেয়েছি এবং বুঝতে পেরেছি এটা আবার একদিন করতে হবে। তবে ওর তো এখন নিয়মিতই কলেজ থাকছে, যার ফলে ও না করতে পারলেও শিখে যখন নিয়েছি তখন আমিই করব এবং সেটা যেদিন করব অবশ্যই ইউটিউব শর্টসে আপলোড করে দেবো।
বাপরে বাপ, মাথার ওই বোঝা নামিয়ে তারপর আপনাদের সামনে এলাম। তবে আমার এই যাত্রায় হাতগুলোকে বড় বিরক্ত লাগছে দেখে। ধুর, এবার একটা এত এত অ্যামাজনে জিনিসপত্র অর্ডার দেওয়া হয়, একটা গ্লাভস, এক বাক্স গ্লাভস অর্ডার দিলেই হয়। দেবো ভাবছি, কারণ যখন হেনা করার মানে খুব তোড়জোড় শুরু হয় তখন এইটাকে খুব গৌণ মনে হয়, যার ফলে আবার সেই এটার জন্য একদিন পিছিয়ে যাবে, আবার দোকানে যাব, আবার গ্লাভস কিনবো, তার থেকে থাক এই ভেবেই জিনিসটা গন্ডগোল হয়ে যায়। তো না, এবার কিনতে হবে। তবে হেনাটা ভালো ছিল, নূপুর হেনা খুব বেশি ভালো অতটাও ভালো নয়, এটা ওই কি যেন হেনাটা বললাম, ভাসমল হেনা, কিন্তু হ্যাঁ ঠিক আছে, খারাপ না। যা অভিজ্ঞতা হলো তাতে করে এরপরে যদি ভাসমল হেনা নূপুর হেনার মধ্যে দুটোই দোকানে মজুদ থাকে, আমি নূপুর হেনাটাই নেবো। এই দেখলাম বেশ কয়েকজন বলছেন বিভিন্নভাবে যে আরজিকর নিয়ে কেন কিছু বলছি না। আমি তো সাধারণত এসব নিয়ে কথা বলেই থাকি, আরজিকর নিয়ে ভাষা নেই আমার কিছু বলার, কি বলবো বলুন। বহুবার বলেছি, যখন বলেছি তখন মানে যাই হোক কি বলবো, মানে এগুলো নিয়ে বলা মানে সেই জিনিসটাকে আবার আমার মাথায় চালানো এবং মানে ভীষণ ভীষণ একটা খারাপ লাগা তৈরি হওয়া। মা আমাকে এই জিনিসটা নিয়ে এখন মায়ের সাথে যখনই কথা হয় তখনই মা খালি এটা নিয়েই কথা বলে। মা খুব ডিস্টার্ব এবং মা কিন্তু প্রথম থেকেই বলে যাচ্ছে যে এটা না একজনের কাজ না, এটা কখনোই একজনের কাজ না, এটা একজন ধরা পড়েছে, আস্তে আস্তে আরও বাকিরা দেখবি করবে, কিন্তু একজনের কাজ না। আর তারপরে এই পোস্টমর্টম রিপোর্ট আসবার পরে যেটা বোঝাচ্ছে কলারবোন পুরো ভেঙে যাওয়া। মা আমাকে কালকে রাত্রে বলছে, দেখ মার পরিচিত একজন নাকি দোতলা থেকে পড়ে গেছিল, একজন একটা ভদ্রমহিলা, তার না কলার বোনে খুব চোট লেগেছিল মারাত্মক, অন্যান্য জায়গাতেও হয়েছিল কিন্তু কলার বোনে চোট লেগেছিল, কিন্তু কলার বোনটা দুভাগ হয়ে যায়নি, এক্ষেত্রে দুভাগ হয়ে গেছে কলার বোন। তার মানে একা একটা লোকের এত পাশবিক শক্তি আবার হতেও পারে, জানি না, সব পৃথিবীর সবটুকু জেনে তো বসে নেই। আর মদ্যপ থাকলে যে মানুষ কীরকম অমানুষ হয়ে যায়, সমস্ত কিছু লোপ পায়, সে তো আর নতুন কথা নয়।
একটা আরজিকর হয়েছে তাই জন্য জিনিসটা সামনে এসেছে, আরজিকরের আটোসাটো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এরকম কত সরকারি জায়গা বেসরকারি জায়গায় রয়েছে যেগুলোতে নিরাপত্তা নেই, সেখানে একটা কিছু এরকম দুর্ঘটনা হবে তারপর সবাই নড়ে চড়ে বসবে। বেশ হচ্ছে নিজেদের নিরাপত্তা ব্যবস্থাটা নিজেরাই করে নেওয়া, এই আর কি। কী বা বলবো এর বাইরে। মা খুব ডিস্টার্বড হয়ে আছেন এটা নিয়ে। তো শেষটায় কালকে বললাম আমি যে মা, এগুলো নিয়ে তুমি মন খারাপ করা ছাড়া, নিজের বিপি বাড়ানো ছাড়া কী করবে, তোমার তো কিছু করার নেই। তার থেকে বেটার হয় যে এগুলো নিয়ে আর কথা না বলা, অত না ভাবা। কিন্তু খুবই দুঃখিত আমি, আমার পুরো পরিবার তথা মা সবাই। আর একটা ব্যাপারে একটুখানি কথা বলার দরকার আছে। বলার মানে কি, এটা আপনাদের কাছে একটা জিজ্ঞাসা রয়েছে। আমার এক সাবস্ক্রাইবার বোন, তিনি নিম করোলি বাবার সাথে খুব কানেক্টেড বোধ করছেন, বেশ কিছুদিন থেকেই করছেন। তিনি নিম করোলি বাবার শিষ্যা হতে চান। আপনারা কি কেউ জানেন যে সে পদ্ধতিটা কি? আমি যতদূর জানি, আমার মেজো মামা তো গৌড়ীয় মঠের দীক্ষিত। গৌড়ীয় মঠে বৃন্দাবনেতে মামার একটা আশ্রম আছে, মামা মারা গেছেন। মামা তার মঠের দায়িত্ব যিনি যাকে দিয়ে গেছেন তার নাম হচ্ছে বাসুদেব, বাসুদেব মামা আমরা বলে থাকি। তো ওই বাসুদেব মামা বলছিলেন যে মামার আশ্রমের খুব সন্নিকটে হচ্ছে বৃন্দাবনে নিম করোলি বাবার আশ্রম। এখন মাকে যদি আমি বলি বাসুদেব মামাকে ফোন করে একটু জেনে নিতে যে ওই নিম করোলি বাবার দীক্ষাটা কিভাবে হয়, সেটা একটা যেমন হতে পারে। আর তাছাড়াও সেটা এখন বাসুদেব মামা না খুব ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, মানে এত জনসেবামূলক কাজ, আজকে এখানে কালকে সেখানে, তার শরীরও খুব একটা ভালো নেই, তো কাজেই তাকে কবে পাওয়া যাবে সেটা আমরা কেউ জানি না। সেই জন্য আপনাদের কাছে কোনো যদি ইনফরমেশন থাকে যে নিম করোলি বাবার কি কোনো বিশেষ দীক্ষা হয়, যদি হয়ে থাকে তাহলে সেটা কিভাবে হয়, সেটা একটু কমেন্টে জানাবেন, তাহলে তার একটু বোনটির আমার সুবিধে হয়। যখন সে এতটাই একাত্মবোধ করছে তখন এইটুকু সাহায্য আমরা তাকে করতেই পারি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন একটু বেরোবো। কালকে আমাদের শ্রাবণের চতুর্থ সোমবার, সেজন্য কিছু জিনিসপত্র কিনতে হবে। দুধ নেই ওপরেতে, একদম দুধ বাড়ন্ত। তাছাড়াও টুকিটাকি কিছু জিনিসপত্র সেটা কিনতে হবে, সেই জন্যই বেরোবো। কিন্তু আজকে রবিবার, শিলিগুড়িতে রবিবার দিন সে অর্থে খুব একটা দোকানপাট খোলা থাকে না, যার ফলে রাত করা যাবে না। এখন সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, কাজেই এখনই বেরোতে হবে। আর বেশি রাত করলে জিনিসপত্র কিছুই পাবো না। আর কি হয়, রাস্তাঘাট শুনশান হয়ে যায়। তো ওই একটু আগে যেটা বললাম যে নিজেদের ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে। আর একটা ব্যাপারে একটু বলি, সেটা হচ্ছে যে অনেকেই, আমি নিজে বলেছিলাম যে আমি খরচা কী করে বাঁচানো যায় সে ব্যাপারে একটা ব্লগ করব, বা আমি কিভাবে সংসার চালিয়ে কিন্তু আমি দিব্য আমার চলে যায়, মানে আমার কোনো অসুবিধা হয় না। তো সেই একটা বিশেষ, সেগুলো তো আমি শিখেছি সবই, হ্যাঁ। তো সেই যেগুলো আমি নিজের জীবনে অ্যাপ্লাই করি সেগুলো নিয়ে একটা ব্লগ করব। অনেকেই সেই ব্লগ সম্পর্কে উৎসাহ দেখিয়েছেন। তো সেই ব্লগটা আমি এই যে আসছে আজকে রবিবার, মাঝখানে শনিবার হলে আমার সপ্তাহ শেষ হবে, এর মধ্যে আমি শুক্রবার দিন এই ব্লগটা করব, যেটা আপনারা পাবেন হচ্ছে শনিবার দিন। তো ওইটা বলে দিলাম, অনেকেই বলেন কবে করবেন কবে করবেন, তাহলে শুক্রবার করছি, শনিবার দিন আপনারা সেই ব্লগটা অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, চলুন আপাতত দেরি না করে যাওয়া যাক।
বেরোলাম বেশ আনন্দ নিয়ে, কিন্তু রাস্তায় বেরিয়ে এক একদিন হয় দেখবেন, আপনাদেরও হয় কি না জানাবেন,
আমার আজকে হলো প্রচণ্ড নেগেটিভ ভাইব, মানে আমার বেরিয়ে মনে হচ্ছিল আবার ঘুরে চলে আসি, অথচ বেশ কিছু কাজ নিয়ে বেরিয়েছি। কালকের কাজগুলো তো অবশ্যই করতে হবে। কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, কিছু জিনিসপত্র প্রয়োজন, পৈতেটা বাড়ন্ত হয়ে গেছে, পৈতে কিনতে হবে। আর ইদানিং আবার দেখছি বেশ ইউটিউব চ্যানেলে অনেকে বলছে গম দিতে, তারপরে অনেক কিছু, কিন্তু আমি যতদূর জানি আজন্ম তাই জেনে এসেছি, মহাদেবের মাথায় আতপ চাল এবং কালো বা সাদা তিল দিলেই হয়। এত এই শস্য সেই শস্য দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, জানেন তো। কিন্তু কেন জানি না তারা বলছেন, হয়তো বা জেনেই বলছেন, আমি হয়তো বা জানতাম না। তো কাজেই কিছু কিছু জিনিসপত্র যেটা কিনতে হবে, সেই জন্য কালো তিলও যেমন বাড়ন্ত হয়ে গেছে সেগুলোও কিনতে হবে, সেজন্য বেরোলাম। তো বেরিয়ে কেন জানি না আজকে আমার মনে হচ্ছিল যে রাস্তাগুলো ছোট হয়ে গেছে। আমাদের বাড়িটা তো সুভাষপল্লীর একবারে শেষ প্রান্তে, আমাদের বাড়ির পর থেকেই বাগড়াকোট শুরু হয়ে যায়। তো এই সুভাষপল্লী থেকে আয়ুর্বেদ ভবন মোড় পর্যন্ত পুরোপুরি রেসিডেন্সিয়াল এরিয়া। সেখানটা রবিবারের জন্য যেরকম একটা অদ্ভুত সান্নাটা যেটাকে বলে, মানে ছমছমে ব্যাপার, সেটা ছিল। তারপর যখন এই আয়ুর্বেদ ভবন পেরোলাম তখন আবার বেশ জমজমাট একটা ব্যাপার। কিন্তু এরপর থেকে আমার শুরু হলো বারবার মনে হওয়া যে রাস্তাটা বড্ড ছোট হয়ে গেছে, আমি যেন রাস্তার মাঝখান দিয়ে হাঁটছি, কেমন যেন সবাই আমাকে এসে ধাক্কা মেরে চলে যাবে। এটা আমার সচরাচর হয় না, আজকে সেটাই হচ্ছিল। আবার মিয়মর এটা দূর থেকে দেখা যাচ্ছে যে আলো জ্বলছে, খুব বেশি একটা রাত হয়নি সেটা এখান থেকেই বোঝা যাচ্ছে। কিন্তু কেন জানি না এই যে এটাকে দেখে, আলোটাকে দেখে আমার মনে হচ্ছে না ঠিক আছে, কিন্তু আবার কেন জানি না এই ফিলিংটা আমার ভেতরে আসছিল। তো এই যে এখন দশকর্মা ভাণ্ডারে চলে যাব, সেখান থেকে কিছু জিনিসপত্র কেনা হবে, তারপরে আমি যাব হচ্ছে আমার বাদবাকি সমস্ত জিনিস কিনতে আরামবাগে। কারণ ওইখানেতে গেলে আমার যেটা সুবিধে হয়, আমি ওই খরচ যেদিন বাঁচাবো সেদিন ব্লগেতে ডিটেলে বলে দেবো আপনাদের, যে ওইখানে গেলে না অনেক জিনিসপত্র একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বেশি হয়ে গেলে কিছু জিনিস ফ্রিতে পাওয়া যায়। সেগুলো যেহেতু সম্পূর্ণ সাংসারিক জিনিসপত্র, কোনো কোনো ক্ষেত্রে যেমন 1 কিলো চিনি, 1 কিলো নুন, 100 গ্রাম হলুদের প্যাকেট বা জিরে গুঁড়োর প্যাকেট, এই জিনিসগুলো যেহেতু একেবারেই আমাদের প্রাত্যহিক রোজনামচায় লাগে, যদি মুদির দোকানগুলোতে যতগুলো মাসকাবারি জিনিসপত্র কিনি তাতে যদি ওরা এমআরপিতে 2 টাকা 1 টাকা করেও কম রাখে, তাহলেও কিন্তু লাভে থাকি আমি আরামবাগেতে গেলে। এটা কিন্তু একদম আমি মানে হিসেব করেই আপনাদেরকে বলছি। অবশ্যই আমার হিসেবটা এরকমভাবে আসছে, কারণ আমার মাসে যত যত জিনিসপত্র লাগে সব সংসার সেটা নাও লাগতে পারে, সেটা আপনাদের হিসেবটা অবশ্যই আপনাদের করে নিতে হবে। তবে হিসেবটা কীরকমভাবে করতে হয় সেটা একটা ছোট্ট করে দেখিয়ে দিতে পারি। তো আপাতত চলুন, আপাতত বাড়িতে এলাম। আসার পরে এই যে জিনিসপত্রগুলো সেগুলো একটুখানি প্রত্যেক সপ্তাহেই করতে হয়। এই জিনিসটা অর্থাৎ এই দুটো ইনডোর প্ল্যান্ট যেগুলো রেখেছি সেগুলোকে একটু জলটা বদলে দিতে হয়। এক তো হচ্ছে কি এর ভেতর তো কোনো রকম মাছ টাছ কিছু ছাড়া হয়নি, কাজে জলটা নিয়মিত বদলে না দিলে এটা আবার ডেঙ্গুর মশাও হতে পারে, সেই জন্য। তাছাড়াও জল বদলে দেওয়াটা উচিত। আর যখন জল বদলে দেওয়া হয় তখন অবশ্যই অ্যাকোয়াগার্ডের জলটাই আমি দিয়ে থাকি। এখন এই মুহূর্তে ধস্তাধস্তি করছি হচ্ছে সেই যে
পদ্মের বীজগুলো যে এনেছি সেগুলোর জন্য। কিন্তু বন্ধুরা এই জিনিসটা ভালো আসেনি, মনে হচ্ছে না এখান থেকে কোনো রকম চারা ফাড়া পাওয়া যাবে। আমাকে টিউবারই খুঁজতে হবে জানেন। এখন দেখি শিলিগুড়িতে কোথাও টিউবার পাওয়া যায়। টিউবার ছাড়া আমার মনে হচ্ছে না আমি শিলিগুড়িতে পদ্ম ফোটাতে পারবো। মনে হচ্ছে না একটা বীজ থেকেও গাছ বেরোবে। বীজগুলো ভালো না, ভেতরটা পুরো ব্রাউন, সবুজ সবুজের ব্যাপার নেই, ওটা পুরো শুকিয়ে যাওয়া বীজ, নষ্ট হয়ে যাওয়া বীজ। এবং এর পরে অনলাইনে আর বীজ কোথায় কিনবো? তবে মাথায় মোটামুটি একটা ঢুকে গেল যে আমার পদ্ম গাছ লাগাতে হবে, পদ্ম গাছ লাগাতেই হবে। এবার মাথায় ঘুরঘুর ঘুরঘুর শুরু করেছে। এবার হয়তো দেখবেন ঝিনুক এদিক ওদিক টিউবার খুঁজে বেড়াচ্ছে পদ্ম গাছে। এরকমভাবে মাথায় না ঢুকে গেলে কোনো কিছু আর হয় না। খোঁজ নিতে হবে নিশ্চয়ই শিলিগুড়িতে কোথাও না কোথাও বা আশপাশে কোথাও পদ্ম বাগান আছে বা পদ্মের চাষ কেউ করে। সাহুডাঙ্গের রামকৃষ্ণ মিশনেই হয়, কিন্তু মিশনে তো ওরা তো টিউবার দিতে চাইবে না। তাও একটু মহারাজকে বলতে হবে, রিকোয়েস্ট করতে হবে যে তেমন যদি হয় পদ্ম গাছ থেকে তো বীজও হয়, সেগুলো সব ভালো বীজ সাধারণত, সেখান থেকে না হয় আমাকে একটা কটা বীজই দিন। দিনহাটায় গেলে টিউবার পাবো, প্রচুর পাবো, কিন্তু সেই দিনহাটা থেকে নিয়ে আসতে হবে। বেস্ট হচ্ছে দিনহাটাতে যদি আমি একটু লাগিয়ে দিয়ে আসি, সেখান থেকে একদম মায়ের ওখান থেকেই পাবো। কিন্তু পরিচর্যা কী করবে? মার কি এখন সম্ভব অত ওরকমভাবে পরিচর্যা করা? অসম্ভবও কিছু না, আগে আমাদের বাড়িতে ছিল, কিন্তু হয়ে ওঠে না আসলে। আর পদ্ম গাছ খুব সেন্সিটিভ হয় জানেন তো। পদ্ম গাছে মানে একদম আমাদের দাঁড়ান বসে বলি, আমাদের বাড়িতে পদ্ম গাছ পুটিমারি বাড়িতে ছিল, শ্রাদ্ধে তো পদ্মের মাটি লাগে। একদম তরতাজা গাছটা একটা ভদ্রলোক একজন এসে তিনি অশৌচ শরীরে পদ্ম গাছ থেকে নিজে খাবলা মেরে মাটিটা নিয়ে গেলেন। বাবা কলেজে, মা স্কুলে, আমরা তখন কত ছোট। আমরা তাদের বললাম যে এরকম বাবা কিন্তু এমনিতে দেখুন সাংঘাতিক যুক্তিবাদী মানুষ, ঠাকুর দেবতা মানতেন না, কিন্তু বাবা কিন্তু বারবার বলতেন পদ্ম গাছ কিন্তু সবাইকে ছুঁতে দেবে না। তো সেইবার সে একটা ঘটনা হলো, এখন আমার লোকটার চেহারা অ্যাটিটিউড সব মনে পড়ে। এসে খাবলা মেরে একটা পদ্মের পাতা ছিললেন, অনেকটা মাটি নেই তো মাটি নিলাম, হয়ে গেল। সবসময় কি বাবা মা লাগবে নাকি আমাদের বাড়িতে শ্রাদ্ধ? সেই দিনকেই বিকেলবেলাতে পদ্ম গাছটা মারা গেল, একদম তরতাজা পদ্ম গাছ। কাজেই ওই সূচি অসুচির ব্যাপারটা যেহেতু খুব থাকে পদ্ম গাছের ক্ষেত্রে, সেহেতু মা একদম ওটাকে লাগাতে চায় না। কিন্তু আমার আসলে এর মধ্যে একটু লাগানোর ইচ্ছা, কি করবো কে জানে। তবে গাছ যারা করে তাদের কাছে নিশ্চয়ই, মানে গাছ বিক্রি করে তাদের কাছে নিশ্চয়ই খোঁজ থাকবে। ঠিক আছে, আপাতত এবার লক্ষ্মী পুজোয় নিজের কাছে পদ্ম দিয়ে মায়ের লক্ষ্মীর চরণে একটু ফুল দেওয়ার ইচ্ছা ছিল, দেখি সেটা তিনি চাইলেই পূর্ণ হবে, নাহলে নয়, হয়তোবা হয়ে যাবে পূর্ণ, হয়তো হয়ে যাবে। উঠে পড়ে লাগলে সব হয়, এটাও হবে। এমন কিছু সাংঘাতিক কঠিন কিছু নয়, একটু আনকমন কিন্তু কঠিন কিছু না। দেখি চেষ্টা করবো, কালকে থেকে শুরু করতে হবে। আর একটা হচ্ছে মা আবার মনে হচ্ছে অসুস্থ হবে এবার, এই আরজিকর নিয়ে যে কথাগুলো বলছে সেগুলো বুকের ভেতর গিয়ে ধাক্কা মারছে একটা ঘটনা, কিন্তু মায়ের মন খারাপ করা, নিদারুণ মন খারাপ করা ছাড়া আর কিছু করার নেই। মা আমাকে একটা জিনিস আজকে নির্দেশ দিলেন, সেটা হচ্ছে তুমি যদি শিলিগুড়িতে এই ঘটনার প্রতিবাদ কোনোরকমভাবে কেউ একটা করে, তোমার কানে যদি আসে, তাহলে তুমি সেখানে গিয়ে পার্টিসিপেট করবে, অবশ্যই প্রতিবাদ করবে। হ্যাঁ আমি জানি, মা এটা বলছেন, হ্যাঁ আমি জানি এসব করে কিছু হয় না, কিন্তু এইবারে এই প্রতিবাদটা ওই নির্ভয়া প্রতিবাদের মতো এবার একটু জবরদস্ত হওয়া উচিত। কেউ কোনো জায়গাতেই সেফ নয়, এইটা বোঝানো উচিত। নির্ভয়ার সে সময়টা যেমন সারা দেশ উত্তাল হয়ে উঠেছিল, এবার আমার মায়ের বক্তব্য অন্তত সারা পশ্চিমবঙ্গ উত্তাল হওয়া উচিত। আর এই যে তার মাকে না তার বাবাকে কোনো একটি পেশার উচ্চপদস্থ কেউ একটা নাকি টাকা অফার করছে যে ব্যাপারটা চেপে যাওয়ার জন্য, সেটা তিনি তো আর নিজের পকেট থেকে দিচ্ছেন না, প্রশাসনের দিক থেকে কেউ একটা বলছে সেজন্য তিনি করছেন। এই একটা উত্তাল ব্যাপার তৈরি হয়ে যাক, সেটা হয়তো বা অনেকেই চাইছেন না, কারণ তাহলে আর অনেক কিছুই হয়তো বেরিয়ে আসবে যেটা এতদিন জনসমক্ষে আসেনি। পুলিশ তো পুলিশের কাজ করে, সবসময় পুলিশেরও কিছু করার থাকে না। চট করে একটা খুব খারাপ একটা মন্তব্য, ওরা তো টাকা খেয়ে বসে থাকে, অনেকেই করে এটা ঠিক, কিন্তু সবাই করে তেমনটা নয়। কে যে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে চাকরি করে তারাই জানে, আমরা সাধারণ মানুষেরা বুঝতে পারি না, এই আর কি। কাজেই পুলিশ মানেই খারাপ, তারা সামনে আনে না বা অনেক কিছু, এইসব মন্তব্য আমি করতে চাই না, করবও না, কারণ সব পুলিশ খারাপ না। আমাদের পরিচিত বহু পুলিশ আছে অত্যন্ত নিষ্ঠাবান নিজের কাজের ব্যাপারে, নিজের দায়িত্বের ব্যাপারে তথা সমাজের ব্যাপারে। তো যাই হোক, আপাতত এইটুকুই যে মা আমাকে যেতে বললেন, এবং আমি নিজেও মানি যে এই আরজিকরের ঘটনাটা এবার একটা বেশ ভালো ঢেউ উঠুক, আমিও তাতে আছি। কারণ মা যেটা বললেন যে এরকম হলে ছেলেমেয়েদের বাইরে পাঠাবো কেমন করে, কি করে সম্ভব নিশ্চিন্তে ঘুমোনো, আর একটা করে বাচ্চা। মার কথাগুলো হচ্ছিল, মা বলে যাচ্ছে আর আমি অঝোরে কেঁদে যাচ্ছি, মুখে কোনো কথা নেই, শুনছিস মা, শুনছিস মা, মাও ওদিকে গলা বুজে আসছে, আমি তো কেঁদে যাচ্ছি, আমি শুধু হুঁ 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 করছি। এই যে তোরা দুটো বোন হয়েছিস, নিজেরাও মা হয়েছিস, বল তোমার এক একটা করে বাচ্চা কত কষ্ট করে পৃথিবীতে আনা, এই কাঁদলো কেন, এই হিসু করে শুয়ে আছে কিনা, এই খিদে পেলো কিনা, এই করে করে হাঁটি হাঁটি পাপা করে বড় করানো, লেখাপড়া শেখানো, তারপর দেখ তো এত ভালো মেয়েটা জয়েন্ট এন্ট্রান্সে চান্স পেলো, মধ্যবিত্ত বাড়ির মেয়ে, এদের তো আর চাকরি কিনে দেওয়ার ক্ষমতা ছিল না, না এদের বাবা মা এদের বিরাট বড় বড় কোনো জায়গায় পাঠিয়ে পড়ানোর ক্ষমতা ছিল, নিজের যোগ্যতায় হয়েছে, ডাক্তার হয়েও গেল, তারপর কী দিন দেখার জন্য মা, এই দিন দেখার জন্য মেয়েটা নিথর হয়ে শুয়ে আছে, সেই দিন দেখার জন্য বাবা মার কী অবস্থা। সত্যি তো এইভাবেই তো আমরা ছেলেমেয়েদের বড় করি, তাই না? কত যত্নের, কত আদরের সন্তান, এই দিন দেখার জন্য এইভাবে ভগবান। যদি কোনো প্রতিবাদ, মিছিল, কোনো সভা, কোনো কিছু হয়, যারা শিলিগুড়ি থেকে আমার ভিডিও দেখছেন, তাহলে আমাকে জানাবেন, আমি যাব। একটু আগে জানাবেন, 1 ঘন্টা পর হচ্ছে এরকম করলে হয়তো আমার পক্ষে, সংসারী মানুষের পক্ষে বেরোনো মুশকিল। একটু আগে জানাবেন, আমি যাই থাকুক না কেন কাজ সাইড করে যাওয়ার চেষ্টা করব আর যাব। এবং এই প্রতিবাদটা খুব জোরদার হওয়া উচিত, এটা আমি নিজেও বিশ্বাস করি। প্রতিবাদ করে কী হবে এই প্রশ্ন না করে আমি প্রতিবাদে সামিল হতে চাই। প্রতিবাদ করছিও আমার সামাজিক মাধ্যমে বিভিন্ন জায়গায়, প্লাস আমি এখানেও বলছি প্রতিবাদ হওয়া উচিত। আমার যে কজন মানুষই দেখুন, দেখছেন তো। তো যাই হোক, আপাতত এরপরে ব্যায়াম করবো অ্যাকচুয়ালি। ওরা ওখানে শীর্ষেন্দু মুখোপাধ্যায় পড়ছে। আমার রান্নাঘরের কাজ তো মেটালাম, এবারে আমি ব্যায়ামটা করে নিই। ওদের কাছে আজকে আর যেতে পারছি না, পার্টিসিপেট করতে পারছি না, এইটা করতে নাহলে দেরি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য টাটা।